আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল তিরিশে আগস্ট শনিবার বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। এবার দেয়ে আসছে লঘুচাপ, সারা দেশের দক্ষিণাঞ্চলে প্রচণ্ড বেগে ভারী বৃষ্টির দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। আজ রাতে দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্ক। আজ উনত্রিশে আগস্ট শুক্রবার রাত থেকে শুরু করে আগামীকাল শনিবার তিরিশে আগস্ট কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো। পাশাপাশি বঙ্গোপসাগর বুকে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা তো সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট ইমেজের উপর। বর্তমান আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অধিকাংশ এলাকায় আজ রাতে আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে, সঙ্গে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়া বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরই মধ্যে প্রথমে যদি আমরা চট্টগ্রাম বিভাগের দিকে দেখি, আকাশ মেঘলা অবস্থায় থাকবে। ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, দিঘিনালা, তারপর এখানে দেখুন বাঁশখালী, টইটন, তারপর কুতুবদিয়া, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, কক্সবাজার সহ এখানে লামা, আলীকদম। দেখুন সকল জেলার উপর আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকবে, সঙ্গে দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে বরিশাল, মতিরহাট, এখানে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, চরফ্যাশন দেখুন লালমোহন সহ এখানেও বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকবে। খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন এখানে আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে এবং দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। যশোর, শৈলকুপা, মেহেরপুর, এদিকে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি অঞ্চল, এখানে দেখুন মহাদেবপুর আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। এদিকে রয়েছে দেখুন জামালপুর, নালিতাবাড়ি, দালো, বাহাদুরবাদ, গাইবান্ধা, এখানে দেখুন শিলিমারি অঞ্চল, তারপর লালমনিরহাট, জলঢাকা, সাইদপুর, কারলে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, তারপর এখানে দেবীগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, তারপর কোচবিহার সহ বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকবে। আর মালদা এদিকে আকাশ মেঘলা থাকবে এবং কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ মেঘলা থাকবে রাতে। কলকাতা, চন্দননগরের দিকে, তারপর এদিকে দেখুন আহ গোসাবা অঞ্চল, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, তামলুক, তারপর হলদিয়া, এদিকে কোলাঘাট, তারপর বালিচক, খড়গপুর থেকে শুরু করে তারপর এদিকে রয়েছে বেলদা, এদিকে রয়েছে যে ঝাড়গ্রাম, তারপর চাকুলিয়া, গোলাতুর অঞ্চল থেকে শুরু করে চন্দ্রকোনা, পুরুলিয়া অঞ্চল বেশ কিছু এলাকায় রাতে আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে, সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামীকালের আবহাওয়ার আপডেট আমরা যাচ্ছি। আগামীকাল শনিবার তিরিশে আগস্ট কেমন থাকতে চলছে বাংলার আবহাওয়া? ভোর সকালে দেশের অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকবে। এখানে উপকূলীয় দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে।
উত্তরাঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, যেমনটা রংপুরের দিকে, দিনাজপুর, ঠাকুরগাঁও অথবা এদিকে রয়েছে কৃষ্ণগঞ্জ, তারপর পঞ্চগড়, শিলিগুড়ি, কোচবিহার হালকা আকাশ মেঘলা, দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত। সেটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সাতটা বা আটটার সময়ের মধ্যে এখানে উড়িষ্যা এলাকায় অথবা এখানে দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলীয় এলাকায় হালদিয়ার দিকে, কন্তাই এলাকায়, নামখানা এই সকল এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া তিরিশ তারিখ অলরেডি শনিবার তিরিশে আগস্ট দুপুর দুটার পরে পাহাড়ি এলাকায় মায়ানমার সহ এই অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে এবং এখানে দেখুন টেকনাফ, কক্সবাজার অথবা মহেশখালী এদিকে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে চৌমুহনীর দিকে, রায়পুর, তারপর ভোলা, বরিশাল, তারপর বোরহানুদ্দিন, গুরুনাদি, মাদারীপুর, হাজীগঞ্জ, লাকসাম, তারপর বেলুনিয়া, ছাগলনাইয়া এই এলাকায় এখানে এখানে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত তিরিশ তারিখের বৃষ্টিপাতের আপডেট। এছাড়া পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, এখানে কাটোয়া সহ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আংশিক মেঘলা সহ প্রায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে রবিবার দেখুন একত্রিশে আগস্টের আপডেটটা যদি আমরা একটু দেখি, একেবারে ভোর সকাল উত্তরাঞ্চল, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এদিকে বৃষ্টিপাত হতে পারে, পঞ্চগড়, তারপর এখানে কৃষ্ণগঞ্জ, ঠাকুরগাঁও, কোচবিহার এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে। তখন রাজশাহী, ঢাকা আংশিক মেঘলা থাকবে এবং দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল এদিকে দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে শুরু করে খড়গপুর, তারপর পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া সকল জেলার আকাশ তখন প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে একত্রিশ তারিখের আপডেট। এরপরে সোমবার এক তারিখ নাগাদ যদি আমরা একটু যাই, এক তারিখও দেশের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আগামী দুই তারিখ থেকে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গলবার দুই সেপ্টেম্বর থেকে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তখন টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, চকরিয়া, কুতুবদিয়া, লামা, আলীকদম, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় পাহাড়ি অঞ্চল, রোয়াংছড়ি, রাজস্থলী, তারপর এদিকে চট্টগ্রাম বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বরিশাল সহ এখানে সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, তারপর কলাপাড়া এই সকল জেলার উপরও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এরপরে এখানে দেখুন খুলনা বিভাগের একাধিক এলাকায় পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। মংলা, তারপর শ্রীকান্তাপুর, শিবনগর এই এলাকায়, তারপর এদিকে খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, গোপীনাথপুর এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। নড়াইল, যশোর, তারপর এখানে রয়েছে কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, তারপর ফরিদপুর, শিবালয়, পাংশা এই সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দামোহুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, তারপর এখানে রয়েছে ভেড়ামারা, পাবনা, বেড়া, বাঙ্গুড়া, তারপর ত্রিশাল, সিংড়া, তারপর পুতিয়া অঞ্চল, মোহনপুর, নন্দিনীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, তারপর এখানে শিবগঞ্জ, বগুড়া অঞ্চল, পঞ্চবিবি, তারপর এখানে রয়েছে পাটনিটোলা, বালুরঘাট, তারপর এখানে রয়েছে রাজীবপুর, এখানেও বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দুই তারিখ নাগাদ দেশের বেশ কিছু এলাকায় প্রচ্ছন্ন বজ্রসহ হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যদি আবহাওয়ার কোনো ধরনের পরিবর্তন না ঘটে। এরপরে কিন্তু আবারও আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাচ্ছে। মাত্র একদিন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, ভারী বৃষ্টিপাত। এরপরে তিন তারিখ বা চার তারিখ সাগরের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে বা দেশের একেবারে উত্তর পূর্ব সিলেট বিভাগের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমবাসা, আগরতলা, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, সিলেট সহ এখানে বেশিরভাগ এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে আপাতত বৃষ্টিপাতের সতর্কতা। পরবর্তী পাঁচ দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, ভারী কিছুটা বৃষ্টিপাত। টেকনাফ সহ নাইক্ষ্যংছড়ি এখানে পাহাড়ি এলাকায় মাঝারি দিকে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে অলরেডি কিন্তু দেখা যাচ্ছে, প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত। চকরিয়া, থানচি, সাতকানিয়া, কুতুবদিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী এখানে দেখুন দুই চার নাগাদের মধ্যে অলরেডি মাঝারি দিকে কিছুটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা অলরেডি দেওয়া হয়ে গেছে। বরিশাল এদিকে কম বেশি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এবার আমরা সরাসরি চলে যাব বঙ্গোপসাগরের পূর্বাভাসে। বর্তমান বঙ্গোপসাগরের পরিস্থিতি আমরা একটু দেখি। আপাতত বর্তমান স্বাভাবিক অবস্থা রয়েছে, তেমন ভয়াবহ আকার উত্তাল নেই। আর যদি আমরা আগামীকাল শনিবার তিরিশে আগস্টের আপডেট দেখি, আগামীকাল শনিবার তিরিশে আগস্টেও বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ বাতাস থাকতে পারে পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত, সর্বোচ্চ তিরিশ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা থাকতে পারে। দেশের বেশ কিছু এলাকায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা সহ পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় বঙ্গোপসাগর নিরাপদ থাকতে পারে। এবং রবিবার একত্রিশে আগস্টে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক থাকতে পারে, কোনো ধরনের উত্তাল পরিবেশ কিন্তু বঙ্গোপসাগর বুকে নতুন করে দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।